নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি কোর্সে ভর্তির অ্যাডমিশন নোটিফিকেশান নিয়ে কথা বলতে চলেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আসুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই, কী যোগ্যতা লাগবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কীভাবে আবেদন করতে হবে, অন্যান্য তথ্য সমস্ত কিছুই সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যম দিয়ে আমরা এখনই দেখে নেব। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিও আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ অ্যাডমিশন নোটিফিকেশানটির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল পোর্টাল থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ official portal West Bengal Board of Primary Education W B B P E. এই West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে গুরুত্বপূর্ণ ডিএলএড কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ এই শিক্ষাবর্ষে ভর্তি হবে। দু বছর মেয়াদি কোর্স, যে কোর্স করলে আপনি প্রাইমারি টিচার হতে পারবেন। প্রাইমারি টিচার হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ম্যান্ডেটরি কোর্স এই ডিএলএড বা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। বিস্তারিত তথ্য আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে জেনে নিচ্ছি। দেখুন, এই পোর্টালে আপনারা এই এইখানে নোটিশ বলে একটি সেকশান রয়েছে, এখানে ক্লিক করলেই দেখে নিতে পারবেন এই গুরুত্বপূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। দেখুন, এখানে পরপর পরপর বিজ্ঞপ্তি রয়েছে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, ষোলো পাঁচ দু হাজার চব্বিশে প্রকাশিত notification for online admission to two year D El Ed course session দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ। এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞপ্তি। আর এখানে অন্যান্য নোটিফিকেশানগুলো রয়েছে পরপর। আমরা সম্পূর্ণ নোটিফিকেশান এখনই দেখে নিচ্ছি। এখানে চলুন আমরা অফিসিয়াল এই নোটিফিকেশানটি দেখে নিই। এছাড়াও রয়েছে regulatory provision for admission process and procedures of the two year D El Ed course regular mode for the session দু হাজার চব্বিশ ছাব্বিশ। আমরা প্রথমে এই নোটিফিকেশানটি দেখে নিই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান, যার নম্বর তিনশো ষোলো, ষোলো পাঁচ দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। Pertaining to online admission in two year D El Ed course regular for the session দু হাজার চব্বিশ ছাব্বিশ in institutes recognized by N C T E and affiliated to West Bengal Board of Primary Education. দেখুন, এই কোর্সে ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা লাগছে এইচএস অর it's equivalent. সাধারণ প্রার্থীর জন্য ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে, এসসি এসটি হলে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকলেই আবেদন করতে পারবেন। আর রাজ্যব্যাপী সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় সাড়ে ছশোর অধিক কলেজ রয়েছে, এখানে এই কোর্স পড়ানো হবে।
শুধুমাত্র বাংলা মাধ্যম নয়, অন্যান্য মাধ্যমও রয়েছে, সাঁওতালি, নেপালি, উর্দু ইত্যাদি মাধ্যমগুলো কিন্তু রয়েছে। এখানে আরও অনেক তথ্য রয়েছে। এই হচ্ছে অফিসিয়াল পোর্টাল। আমি প্রথমে আপনাদেরকে এই পোর্টাল দেখিয়েছি। এই পোর্টালের মাধ্যম দিয়ে অনলাইনে আবেদন করতে হবে, W B B primary education dot O R G. এখানে দেখতে পারবেন আপনারা online application for admission to two year deled course regular mode for session দু হাজার চব্বিশ ছাব্বিশ, এখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই শুরু হয়ে গেছে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ থেকে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত এই অনলাইন আবেদন প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে। আবেদন করার সময় মনে রাখতে হবে এই সমস্ত তথ্যগুলো আপলোড করতে হবে। অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা or equivalent examination as proof of age, বয়সের প্রমাণ হিসেবে, marksheet of higher secondary or its equivalent examination, photograph of the applicant, scan signature of the applicant, Aadhaar card number of the applicant if available, caste category certificate, P H certificate, pension service booklet certificate as ex serviceman, domicile certificate issued by the concerned B D O for Santali medium applicants for the Ramgarh unit of Jhargram D I E T. আর দেখুন এখানে অনলাইন অ্যাপ্লিকেশান একত্রিশ পাঁচ পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশান করার পর ইনস্টিটিউট এক ছয় দু হাজার চব্বিশ থেকে নয় ছয় পর্যন্ত এগুলো স্ক্রুটিনি এবং ভেরিফিকেশান করবে এবং West Bengal Board of Primary Education will prepare and approve the merit list digitally and forward the same to the dedicated log in of the institute on and from দশ ছয় দু হাজার চব্বিশ থেকে বাইশ ছয় দু হাজার চব্বিশ এই সময়সীমার মধ্যে মেরিট লিস্ট প্রকাশিত হবে। যে কলেজের জন্য আবেদন জানাচ্ছেন সেই কলেজেই মেরিট লিস্ট অনলাইনে পাঠিয়ে দেওয়া হবে এই West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে এবং সেখানে আপনারা নোটিশ বোর্ডে দেখতে পারবেন আপনার নাম রয়েছে কিনা বা আপনি সিলেক্ট হয়েছেন কিনা। ক্লাস শুরু হচ্ছে আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে। এই হচ্ছে সময়সীমাগুলো আর অন্যান্য তথ্যগুলো আমরা এখনই দেখে নেব যেখানে রেগুলেটরি প্রভিশনে রয়েছে। চলুন সেই নোটিফিকেশানটিতে দেখুন বন্ধুরা, এই হচ্ছে রেগুলেটরি প্রভিশনস, এখানে অন্যান্য তথ্যগুলো রয়েছে। এখানে বেশিরভাগ তথ্যই আলোচিত হয়েছে। দেখুন কি কি ডকুমেন্টস দিতে হবে তাও বলা হয়েছে। বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে জেনারেল প্রার্থীদের জন্য।
এসসি এসটি হলে চল্লিশ বছর, আটত্রিশ বছর হলে ওবিসি এ, ওবিসি বি তাদের জন্য, আর পিএইচ প্রার্থী হলে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল। এছাড়াও এক্স সার্ভিসম্যান হলে পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন প্রসিডিওর আগেই বলা হলো, এই পোর্টালের মাধ্যমে সম্পূর্ণ অনলাইন ভিত্তিতে আবেদন জানাতে হবে। এছাড়াও যে সমস্ত তথ্যগুলোর কথা বলা হয়েছে এগুলো মার্কশিট, সার্টিফিকেট এগুলো অনলাইনে স্ক্যান কপি আপলোড করতে হবে। আর মেরিট কীভাবে তৈরি হবে তার একটা সংক্ষিপ্ত বিবরণ এখানে রয়েছে। উচ্চ মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। উচ্চ মাধ্যমিকের নম্বরের মধ্যে ল্যাঙ্গুয়েজ ওয়ান, ল্যাঙ্গুয়েজ টু অর্থাৎ বাংলা, ইংরেজি, পলিটিক্যাল সায়েন্স, এখানে একটা মডেল নম্বর দেখিয়েছে। ক্যালকুলেশন হবে বেস্ট ফাইভ স্কোর, পাঁচটি বেস্ট নম্বরের ভিত্তিতে কিন্তু পার্সেন্টেজ হিসেব করা হবে। সেখানে বাংলা, ইংরেজি কম্পালসারি হিসেবে ধরা হবে না। যদি বাংলাতে যদি সবথেকে কম নম্বর থাকে, অন্যান্য যে কোনোর মধ্যে যদি বেশি থাকে, সেখানে কিন্তু বাংলা বাদ হয়ে যেতে পারে। ছটা সাবজেক্টের মধ্যে যেটা বেস্ট পাঁচ থাকবে সেটাকেই নেওয়া হবে। এই হচ্ছে নিয়ম, এখানে সেই সংক্রান্ত তথ্যগুলো রয়েছে। আর আবেদন ফি লাগছে unreserved ex serviceman, in service teacher, vocational category এদের জন্য এক হাজার টাকা, ওবিসি এ, ওবিসি বির জন্য সাতশো পঞ্চাশ টাকা, এসসি এসটি পিএইচ ক্যাটাগরির অ্যাপ্লিকেশনদের জন্য পাঁচশো টাকা। এছাড়াও আরও তথ্য রয়েছে, দেখে নিতে পারেন। Secretary West Bengal Board of Primary Education. এই ছিল গুরুত্বপূর্ণ কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা। West Bengal Board of Primary Education W B B P E দু বছর মেয়াদি ডিএলএড বা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেশন হচ্ছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ। এই কোর্স না করলে প্রাইমারি টিচার হওয়া যাবে না। পশ্চিমবঙ্গ সরকারের অধীন সমস্ত সরকারি প্রাইমারি স্কুলগুলোতে চাকরির জন্য অবশ্যই দরকার এই ডিএলএড কোর্স। টেট পরীক্ষায় বসতে হলে এই D El Ed course mandatory. D El Ed ছাড়া কিন্তু টেট পরীক্ষায় বসা যাবে না এবং প্রাইমারি টিচার হওয়া যাবে না। এছাড়াও ডিএলএড কোর্স করা থাকলে আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল টেট বা সি টেট পরীক্ষা অ্যাপেয়ার হতে পারবেন এবং কেন্দ্রীয় বিদ্যালয়গুলোতে প্রাইমারি টিচার পদের জন্য চাকরি করার সুযোগ কিন্তু আসবে। এই হচ্ছে বিস্তারিত বিষয়। এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি কিন্তু প্রাইমারি টিচার নিয়োগ রেগুলার হচ্ছে, তাই এই কোর্সের ডিম্যান্ড কিন্তু দিন দিন বাড়ছে। অতএব অনলাইনে আবেদন শুরু করে দিন। সমস্ত লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন আপনাদের সুবিধাতে দেওয়া থাকছে। নমস্কার, ধন্যবাদ।